একদিন আগে মা এক ঠাকুমার কাছ থেকে একটা রেসিপি শিখে এসেছে। আদেও জানি না হবে কিনা, বাট চেষ্টা করতে তো আর ক্ষতি নেই। তার জন্য আমি আর মা বসে পড়লাম সেই রেসিপিটা তৈরি করতে। তার জন্য মা আগে তাল ছাড়িয়ে নিল, আর এবার আমি তালের একটা আটি নিয়ে একটি পাত্রে অল্প জল নিয়ে তার মধ্যে আটিটার মধ্যে থাকা যত রস সব বের করে নিলাম। দেখো এই রকম পাতলা হবে। এবার একটা কাপড় দিয়ে সেই তালের রসটাকে ছেঁকে নেব। তালের রসটা ছাঁকা হয়ে গেলে আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি গরম করার জন্য। কড়াই গরম হয়ে গেলে এবার তালের রসটা দিয়ে ফুটে এলে তার মধ্যে পরিমাণ মতো বাতাসা দিয়ে দেব। বেশ অনেকক্ষণ ফোটার পরে যখন বাতাসাগুলোও দিয়ে দিয়েছি তখন কিন্তু তা বাতাসা দেওয়ার পর কিন্তু কনস্ট্যান্ট নাড়তে হবে, কনস্ট্যান্ট। আর ওপর দিয়ে যেই সাদা সাদা ফেনা হচ্ছিলো না, সেগুলো আমি ফেলে দিয়েছিলাম। এবার যখন এই বাতাসা দেওয়ার পর যখন এরকম ঘন প্রকৃতির হয়ে গেছিলো, ঠিক আছে, যখন একটু আঠা আঠা ভাব হয়েছিল, ঘন হয়েছিল, বেশ আমি কনস্ট্যান্ট নাড়ছিলাম কিন্তু, তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। আর আমি একটি পাত্রে একটু সাদা তেল দিয়ে মেখে রেখেছিলাম, তারপর এটা ঢালবো বলে। এ দেখো মা চেক করে নিচ্ছিলো যে আঠালো ভাবটা হয়েছে কিনা। আসলে আমরা তাল মিছরি বানানোর চেষ্টা করছিলাম, বাট একদিন রাখার পরও এই তালটা জমেনি, শক্ত হয়নি, একদমই পাতলা ছিল, একটুও জমেনি। কেন হয়েছে এরকম সেটা জানি না, বাতাসা বেশি পরিমাণ হয়েছিল কিনা সেটাও জানি না। কেন হয়েছে তোমরা যদি জেনে থাকো প্লিজ কমেন্ট করে বলো। আর তাই মা ভাবছিল এতটা তাল ফেলে দেবো, তাই সেই মা সেই তালটাকে নষ্ট না করে সেই তালের মধ্যে ময়দা মিশিয়ে ভালো করে মিশিয়ে নিল। এবার আমি কয়েকটা কলা পাতা কেটে সেগুলো ধুয়ে মুছে রাখলাম। তাতে মা তাল মাখাটাকে কলা পাতার উপরে দিয়ে চৌকো আকৃতির করে নিচ্ছিল। তোমরা দেখতে পাচ্ছ তালটা কতটা আঠালো হয়েছে। আসলে সেই তালের এসে অনেকটা বাতাসা ছিল না, ওই জন্য এরকম আঠালো প্রকৃতির হয়েছে। এবার মা কলা পাতাটা ভাঁজ করে নিল। বেশ অনেকগুলো হয়েছিল, অনেকগুলো পিঠে হয়েছিল। দেখো এতগুলো তৈরি করা হয়ে গেছে। এবার রুটি ভাজার চাটুতে এক এক করে সেঁকে নেব। এবার উল্টে নিলেই হয়ে যাবে। এ দেখো যখন কলা পাতার কালারটা এরকম হয়ে যাবে, বেশ একটা পুড়ে পুড়ে উঠবে, তখনই বুঝতে হবে যে পিঠেটা ভেতরে সেদ্ধ হয়ে গেছে, তৈরিও হয়ে গেছে, তখনই নামিয়ে নিতে হবে। এই দেখো কি সুন্দর কালার হয়েছিল। আর যখন তৈরি করেছিলাম খুব সুন্দর সেন্ট।